গাড়ি ধুয়ে পুছে নিয়ে আসলাম মন্দিরে। ঠাকুরমশাই জাস্ট পুজোটা শুরু করবে। তো কালকে নাম্বার প্লেট পেলাম, আজকে একটু পুজোটা দিয়ে তারপর কাজে বেরোতে হবে। পুজো ডান।
Welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো সকাল সকাল আমি কি করছি, সকাল সকাল করছি আমি গোলা রুটি, গোলা রুটি। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি। সবজি টবজি এখনও কাটিনি, আগে টিফিনটা করে নিই, তারপরে সবজি। একজন পার্টি আছে আর আমাদের বিল্ডিংয়েই আছে, তা ওই জন্য একটু দেরি হলেও কোনো ব্যাপার না। তা ঝট করে আমি টিফিনটা বানিয়ে নিই, ছেলেও আসার টাইম হয়ে গেছে। আর এইদিকে আমার গোলা রুটি সব ডান, কমপ্লিট। তো চাটা করে নেব, নিয়ে তারপর বাদ বাকি কাজগুলো সারবো।
আর এইদিকে দাদাভাই গাড়ির পুজো দিয়ে আসলে, তোমাদের তো দেখালোই। আমাদের নিচে আর এখানে বসে আছে।
দেখো এখন আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি। দিদিভাই আজকে ব্রেকফাস্টে বেশি কিছু বানায়নি, একটা গোলা রুটি বানিয়েছে, আর আমি আম আনলাম, সঙ্গে একটু আচার দিয়েছে আর সঙ্গে চা। এটা হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, খুব সাধারণ ব্রেকফাস্ট। আজকে যেহেতু মঙ্গলবার, ডিম ফিম কিছু নেই, ওই জন্য দিদিভাই আজকে একটু গোলা রুটি বানালো। অনেক দিন ধরেই বলছিল গোলা রুটি বানাবে, তো বানিয়ে দিল। চলো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে কী করি না করি তো তোমাদের সাথে তো দেখাবোই, শেয়ার করবোই। আর ছেলে একটু পড়াশোনা করছে, করে নিক ততক্ষণ।
ঘড়ি কাটায় 2:05, আমরা খেতে বসে গেছি। এই যে দাদাভাই এখন কাকুকে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, আবার একটু বেরাবে ও। আর দেখো কি করেছি, মুগের ডাল আর একটু কালকের তরকারি ছিল পাঁচমিশালি। আমার অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে। একটা আম কেটে আনলাম, আর এখানে পটল আলুর ঝোল করেছি, আর হচ্ছে চাটনি। হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। এখন 4:30 বাজে, আর আমি ছেলে দাদাভাই একটু বেরালাম। আর পায়ের ব্যথাটা যা বেড়েছে। কি করছিস? চলো, মালাটাকে কোথায় রাখলে? ঘড়ির কাঁটা এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। আমরা বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। তো একটু গেলাম, কাজের কাজ তো কিছু হলো না, তাই জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর আসলাম, তাই এসে ছেলে আবার চপ নিয়ে আসলো, দেখাচ্ছি তোমাদের কি কি চপ। আর ছেলে মুড়িও মাখিয়ে এনেছে আর চা করছে, ও সন্ধ্যে টন্ধে দিল। এবার খেয়ে দিয়ে ও পড়তে বসবে। আর দাদাভাই অলরেডি খাওয়া স্টার্ট করে দিয়েছে। এখানে মুড়ি চানাচুর মাখিয়ে এনেছে, আর এখানে আমি একটা ডালের বড়া খেয়ে নিয়েছি। আর এখানে বেগুনি আলুর চপ দাদাভাইয়ের, আমার হচ্ছে আলুর চপ, আর ছেলের হচ্ছে এই যে স্যান্ডউইচ।
আমার কাজ
আর এখানে চলছে একটা ভূতের বই।
11টা 10 বাজে, আমরা এখন খেতে বসে গেছি। খাবারের মধ্যে বেশি কিছু নেই, সব দুপুরের মতনই আছে।
আর একটু আগেই হলো অঙ্ক চ্যালেঞ্জ।
দুপুরের মতনই আছে। এখানে যে ভাত, ডাল আর আলু ভাজা, বেগুন কেন ওটা পটল ভাজা, আর এদিকে হচ্ছে ডাল আছে, এদিকে চাটনি আছে। আর দিদিভাই কি বলছো?
জলটা খেয়ে নাও।
এক্ষুনি হলো মা ছেলে বাবার অঙ্ক চ্যালেঞ্জ। তার মধ্যে প্রথমটাতে আমার সাথে আমার ছেলে রয়েছে ড্র, আর দাদাভাইয়ের সাথে গো হারা হেরে গেছে। তা ভালো, এইভাবে যদি ওর অঙ্কর ভুলগুলো কারেকশন হয়, আবার কালকে আমরা আবার তিনজনে মিলে করবো, সাথে নেবো কাকা শ্বশুরকে।
কালকে তোমাদের ভিডিও করে দেখাবো, আজকে তাড়াহুড়ো করে ভিডিওটা করা হয়নি।
আজকে আসলে ও অঙ্ক করে তো, অঙ্ক সব ঠিক করে, ঠিক করে লাস্টে গিয়ে সংখ্যায় নয় যোগ ভুল করবে, নয় লেখাতে ভুল করবে, ওইগুলোই আমরা একটা সহজ পদ্ধতি করেছি যাতে অঙ্কটা প্র্যাকটিস হয় আর ভুলটা কম হয়। তা তাড়াতাড়ি করছে, সবার আগে আগেই দিচ্ছে, কিন্তু ওই একটাই ভুল হয়ে যাচ্ছে।
চলো আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ, ভালো খাও, সুস্থ থাকো। টাটা।
আর আমাদের সাথে থেকো, আমাদের সাপোর্ট করো। চলো গুড নাইট, টাটা।